Joy Hind friend, Baruipur physical training academy থেকে বলছি। আমার নাম অভিজিৎ মণ্ডল। এবছর ssc gd কিন্তু আমি বন্ধুরা 100% সাকসেস দিলাম। ssc gd আমার কাছে মানে 12 জনের মতো প্র্যাকটিস করেছিল। আমার ssc gd কিন্তু 12 জনই মাঠ পাস করেছে। আমার কাছে একটা ছেলেও মাঠে ফেল করেনি এবছরে। আর 12 জন পাস করার পরে মেন তখন কাট আপ বেরোয়, মেন কাট আপে আমাদের কিন্তু 5 জনকার চাকরি হয়েছে, বাকি জনকার কিন্তু মেন কাট আপ থেকে কেটে বাদ গেছে। আর আমাদের 5 জনকার মধ্যে 3 জনকার হয়েছে bsf হয়েছে, আর একজনকার হচ্ছে crpf হয়েছে, একজনকার হচ্ছে সিআইএসএফ হয়েছে একজনকার। বন্ধুরা আমি এইটুকু বলতে পারি যে ফিজিক্যালের দিক দিয়ে সারা ওয়েস্টবেঙ্গলে কোনো একাডেমি 100% সাকসেস দিতে পারবে না, সেটা আমি দিই। শুধু এই বছর নয় বন্ধুরা, আমি আমার একাডেমি 2018 সাল থেকে, আমার একাডেমি 18 সাল থেকে দাঁড়িয়ে আজ 24 সাল পর্যন্ত যে কোনো মাঠ হয়েছে, মাঠে কিন্তু প্রতিবারেই আমি কিন্তু 100% সাকসেস দেওয়ার চেষ্টা করি, কিন্তু 100% সাকসেস হয়নি। 90% 95% সাকসেস আমি দিয়েছি। 95% কেন বললাম, 2-3 জন মাঠে ফেল করেছে আমার কাছে আগের বারে বা তার আগের বারে ফেল। জিডি কিন্তু ssc gd কিন্তু 100% সাকসেস। wbp kp র কথা বলি, আমার কিন্তু 2-3 জন ফেল করেছে। ফেল করার কারণ হলো একটাই, যে দেরি করে আসা, আর দেরি করে এসেছে, আর কি আমাদের মেসে থাকতে অনেকজন বাড়ি গেছে, হয়তো লাস্ট মাঠ বাকি 15 দিন আগে 20 দিন আগে মাঠে বাড়ি চলে গেল, আবার কিছুদিন পরে এলো। ওরা হয়তো ভাবছে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, মাঠ কবে হবে কবে হবে ভাবছে, ভাবতে বাড়ি চলে গেছে, আবার মাঠের ডেট দিয়ে গেলো। এভাবে প্র্যাকটিস অফ করে এই দুটো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য মাঠে ফেলে 2-3 জন ফেল করেছে। কিন্তু আমার ভিডিও দেখলে পরপর 18 সাল থেকে ভিডিও আর 24 সাল অবধি দাঁড়িয়ে দেখতে পারলে দেখবে তোমরা, আমার কিন্তু প্রতিবারে কিন্তু 100% সাকসেস আমি দিয়েছি, যা চেষ্টা আমি চেষ্টা করেছি। যাই হোক, আর আমি আজকে ভিডিও মেন করার কারণ হলো একটাই, আমি একটা ভিডিও আমি দেখলাম বলতে আমার স্টুডেন্ট আমাকে শেয়ার করে দিল, দাদা একজন বারুইপুরকে নিয়ে অনেক কিছু বলছে, বারুইপুর একাডেমি নিয়ে অনেক কিছু বলছে। ভিডিওটা আমি দেখলাম, দেখার পর আমি অনেক কিছু ভাবলাম, ভিডিও করা আমার করা উচিত কিছু আমি জানি না, তবুও আমি করলাম ভিডিওটা। আমি ভিডিওটা কেন করা, ভিডিও তুমি আগে দেখো বন্ধুরা, তারপরে আমি তোমাকে বলছি ভিডিওটা কেন করলাম এই ভিডিওটা আমি।
জৈন বন্ধুরা, একটা ছেলে এখানে মেসেজ করে বলেছে, তার বাড়ি থেকে তার বাবা বলছে যে স্যার, বলছে আমাদের এখান থেকে একটা ছেলে বলছে যোগাযোগ করে দিয়েছিল বারুইপুর একাডেমিতে, 15,000 টাকা দেওয়ার পর সেখানে কি হয়েছে যে একটা বড় হল ক্লাসরুমে স্যার এসে ক্লাস করায় চলে যায় 1 ঘন্টা 2 ঘন্টাতে, কেউ কিছু বুঝতে পারলো না পারলো তাতে তাদের কিছু যায় আসে না, চলবে তো তাই তো এভাবেই করে তারা পারিয়ে দিয়ে মানে পার করে দিয়ে পুরো ক্লাসটা। প্রতিদিন অঙ্কের ক্লাস হয় না, প্রতিদিন ইংলিশের ক্লাস হয় না। বলছে এইভাবে 15,000 টাকা আমাদের এক মাসে লুটে নিল বলছে। দিয়ে বলছে ছেলে সেখান থেকে পালিয়ে এসছে, বলছে আপনাদের কোচিং সেন্টার ক্লাস অনলাইনে দেখলাম, খুব ভালো লাগলো, যেতে চাই। তো অনলাইন যেরকম অফলাইনও সেরকম, ঠিক আছে। অনলাইনে হলে বাড়িতে বসে ক্লাস করতে পারবে, অফলাইনে হচ্ছে তোমার ফিজিক্যালটা করতে পারবে।
আর বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওতে কিন্তু নিঃসন্দেহে আমার একাডেমি নিয়ে বলছে না, বারুইপুরে কোনো একটা একাডেমি আছে, একাডেমিটা কোন একাডেমি তোমরা সবাই বুঝতে কোন একাডেমি নিয়ে কথা বলছে। আমার ভিডিও করার কারণ হলো একটাই, যে দাদা তুমি ভিডিওটা করলে খুব সুন্দর ভিডিও করেছো, আমার তুমি ভিডিওটা করেছো, ভিডিও নিয়ে আমার কোনো কথা নেই বা কোনো কিছু নেই, কিন্তু আদৌ বাদে ঘটনা ঘটছে না ঘটার কিছুই নেই। আমার তোমাকে বলার একটাই রিকোয়েস্ট কথা বলার তোমাকে, তোমরা বারুইপুরটা মেনশন করবো না। বারুইপুর একাডেমি জিনিসটা শুনতে খুব খারাপ লাগছে। কেন বলি শুনতে খারাপ লাগছে? বারুইপুরটা আমার একটা স্বপ্নের শহর, এটা বারুইপুরটা। বারুইপুরে আমি ধরো আমি একজন খেলোয়াড় লোক বলি, আমি বারুইপুরের থেকে, বারুইপুরের জন্ম বারুইপুরে আমার, বারুইপুর থেকে ধরো আমি ন্যাশনাল করেছি, স্টেট মিট করেছি, বারুইপুরটাকে অনেক জায়গায় রিপ্রেজেন্ট করি বারুইপুরটাকে আমি। সে জায়গায় দাঁড়িয়ে আজকে বারুইপুরটাকে শুনতে সত্যি খুব খারাপ লাগে। বারুইপুরে একাডেমিটা এই চিটিংবাজি করেছে, এই করেছে, এই করে শুনতে সত্যি খুব খারাপ লাগে বারুইপুরটাকে নিয়ে। আর আজকে হয়তো আমার একাডেমি না থাকলেও আমার এই কথাটা শুনলে হয়তো খারাপ লাগতো যে বারুইপুরকে নিয়ে কেউ কিছু বলছে, কেউ কিছু খারাপ কথা বলছে, সত্যি শুনে আমার নিজে খারাপ লাগছে। আর বারুইপুরে আমি বারুইপুরটাকে এত ভালোবাসি, তোমরা বুঝতে পারছো, তোমরা বারুইপুর আমি তাই জন্যেই আমার একাডেমির নাম কি দিয়েছি, Baruipur physical training academy. আমার আজকে দিন 18 সাল থেকে আমার একাডেমি। আর আমার একাডেমিতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না হাত আঙুল তুলে যে অভিজিৎ দা Baruipur physical training academy কাউকে ঠকিয়েছে, কেউ বলতে পারবে না। একজন যদি বলে আমার কমেন্টে, একজন যদি বলে বারুইপুর ফিজিক্যাল একাডেমিকে আমি ঠকে গেছি, আমি একাডেমি বন্ধ করে দেবো। আমি এত বড় কথা বললাম, তাই আমাকে কেউ বলতে পারবে না। আমি আজ পর্যন্ত কারোর সঙ্গে আজ পর্যন্ত কোনো দিন আমি চিটিংবাজি করিনি। আজ পর্যন্ত আমি বিশ্বাস করি কাউকে যদি আমি উপকার না করতে পারি, কোনো ক্ষতি আমি করবো না। আমি তাহলে কিন্তু ফিজিক্যালটা স্ট্রং রেখে আমি সবাইকে বলি আমার কাছে ফিজিক্যাল স্ট্রং। আমি কাউকে কিন্তু আজ পর্যন্ত বলিনি যে তোমরা এখানে এসো পরীক্ষায় তোমাদেরকে আমি 100% পাস করে দেবো। আমি বলি তোমরা চেষ্টা করে দেখো। আমি কিন্তু বলি ফিজিক্যালে 100 পাস করে দেবো। কেন বলি? আমি একজন অ্যাথলেট, আমি জানি মাঠ পাস করাতে কীভাবে হয়, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলি ফিজিক্যালে আমি পাস করে দেবো। তাহলে দাদা তোমার কাছে একটাই রিকোয়েস্ট আমার, তুমি বারুইপুরটাকে উল্লেখ করো না, যাকে ডাইরেক্ট বলছো তাকে বলো, তো ডাইরেক্ট তুমি একাডেমির নাম করে বলো, তো খুব খুব ভালো হবে তবে। আর তোমার সঙ্গে আমি আছি, তুমি ফাইট করো। তুমি যদি, আমি একটু কথা দিচ্ছি, তুমি যদি SMS বা ওই মুখে বললে হবে না, তুমি যদি প্রমাণ, সঠিক প্রমাণ যদি নিয়ে যদি আসো আমার কাছে, আমি তোমাকে হেল্প করবো দাদা। আমিও চাই না বারুইপুরে থেকে বাইরের কোনো লোক এসে বারুইপুর একাডেমি, বারুইপুর জায়গাটাকে নষ্ট করুক, খারাপ করুক, আমি চাই না। তুমি সঠিক প্রমাণ যদি নিয়ে আসতে যদি পারো, আমি তোমাকে সাহায্য করবো। তোমার সঙ্গে আমি আছি, গরিব ছেলের সঙ্গে আমি রয়েছি। আজকে আমি একাডেমি খুলেছি বলে কথাটা বলছি না, আজকে আমি একাডেমি না খুলতাম, আমি আজ অ্যাথলেট থাকতাম, আমি তোমার সাপোর্ট করতাম। বারুইপুর একাডেমি উল্লেখ করলে কী হয়, বারুইপুরটা জায়গাটা নষ্ট হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বারুইপুর একাডেমি যে কটা একাডেমি রয়েছে ধরো আমার বাদে যারা হয়তো সাতচাপাতে রয়েছে তাদেরও উপর এফেক্ট করছে, ওরা তো পড়বে। তাহলে বারুইপুর যিনি নামটা, জায়গার নামটা করা বন্ধুরা দাদা ঠিক হচ্ছে না।
তাই জন্যই বললাম যে তুমি চেষ্টা করো, যাকে কথাটা বলছো তাকেই একবারে একাডেমির নামটা মেনশান করে তুমি ভিডিওটা করো, খুব ভালো হবে। তা তোমার সঙ্গে আমি রয়েছি, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমি এই বললাম। আর কোনো ভিডিওর মধ্যে যদি কোনো ভুলভাল বলে থাকি যদি ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি জাস্ট আমার একাডেমি বারুইপুরটাকে স্বপ্নের সব আমার শহর, সেই জিনিসটা নিয়ে বলেছো বলে আমি কথাটা তুললাম আজকের। আমি ভিডিও খুবই কমই করি, আমি কোনো ঝুট ঝামেলা থাকতে চাই না। আমি খুব ভিডিও কম করি, আমার ভিডিও দেখবে খুব কম। আমি হয়তো 3-4 বছর অন্তর ভিডিও করি। আমি সবসময় বলি আমি ভিডিও করতে ভালোবাসি না, আমি চাই প্র্যাকটিস করতে ভালোবাসি। আমি সত্যি কথা প্র্যাকটিস করতে ভালো, আমি সারাক্ষণ প্র্যাকটিসে মেতে থাকি। তাহলে আমার ভিডিও চ্যানেলে থেকে ভিডিও খুবই কম পাবে। আমার ভিডিও আমার আজ 18 সাল থেকে আজকে 24 সাল দাঁড়িয়ে তুমি আমার ভিডিও দেখবে খুব কম ভিডিও। আমার নিজেকে প্রমাণ করতে ভালো লাগে না যে আমি প্র্যাকটিস করতে পারি আর প্র্যাকটিস আমি পারবো পড়াতে। যাই হোক, আর কিছু বলবো না, পরের ভিডিও দেখা হবে। মাঠের ভিডিও WBP kp practice শুরু হয়ে গেছে, যারা যারা আসতে চাইছো চলে এসো। চলো, জয় হিন্দ।